আসসালামু আলাইকুম এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা চলে এসেছে এবং এই মুহূর্তে এসে তোমরা অনেকেই সন্দিহান যে কোনগুলো পড়বে কোনগুলো বাদ দিবে। আর তারই ধারাবাহিক আয়োজন নিয়ে আমরা তোমাদেরকে টপ 10 প্যাসেজের জন্য এইখানে নিয়ে এসেছি। হ্যাঁ, পরীক্ষায় আসার মতো স্বাভাবিকভাবে তোমরা বিভিন্ন বোর্ড থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ এবং ইংরেজি নিয়ে অনেক বেশি টেনশনে আছো। এই মুহূর্তে এসে কোন প্যাসেজগুলো তুমি ভালোভাবে পড়বে, বিশেষ করে সিন প্যাসেজ। তোমরা জানো যে তোমাদের সিন প্যাসেজও আসে আবার আনসিন প্যাসেজও আসে। তো প্রথম যে সিন প্যাসেজটা আসে সেটার একটা সাজেশন আমরা দিয়েছি এবং সেখানে এমসিকিউ এবং আনসারিং কোয়েশ্চেন থাকে এবং ওইখান থেকে গ্যাপ ফিলিংও আসতে পারে। সো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, আজকে যেটা আমরা সাজেশন দিব বা টপ 10 প্যাসেজ দিব, এগুলো হচ্ছে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 3 এর জন্য, মানে হচ্ছে gap filling without clues যেগুলো আমাদের আসে। এবং তোমাদের এখান থেকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের প্যাসেজগুলো আসে তোমাদের বই থেকেই এবং এখানে যে 10টি টপ 10 প্যাসেজ তোমরা পড়ে যাবা সেগুলো হচ্ছে Bangladesh is now apparently May Day or international fish population is in serious, today there are many jobs, human can neither change, 21st February is a memorable, Pritilata Waddedar, the internet technology, many people go to cities in space at the 19th. So এই যে প্যাসেজগুলো আছে, এই প্যাসেজগুলো তোমার এমসিকিউ আনসারিং কোয়েশ্চেন এবং gap filling সব জায়গায় কিন্তু আসতে পারে। সো এই যে প্যাসেজ আমরা দেখতে পাচ্ছি, এই প্যাসেজগুলো শেষ সময় এসে ভালোভাবে রিডিং পড়ে গেলেও তুমি ভালো মার্ক তুলতে পারবে। সো তোমাদের বলবো সময় নষ্ট না করে এই মুহূর্তে শেষ মুহূর্তে যে পড়াটা, এটা অনেক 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 বেশি তোমাকে উপকারে আসবে A+ পাওয়ার জন্য। সো তোমরা অবশ্যই এই কাজগুলো, এই প্যাসেজগুলো একটু দেখে যাবে। সো তোমাদের সময় নষ্ট করছি না, বাট একটা জিনিস তোমাদের জন্য বলছি, সেটা হচ্ছে তোমরা শেষ মুহূর্তে free suggestion, PDF, one shot class এগুলো পাবে আমাদের এই I school বা এডুকেশন পেজে, অথবা আমাদের যেই গ্রুপ রয়েছে I school নবম দশম শ্রেণী, সেখানে পিডিএফ পাবে, ক্লাস পাবে। এবং আমাদের সর্বোপরি যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে তোমরা সার্চ দাও ieducationbd.com, সেখানে তোমরা আই এডুকেশনের এই ওয়েবসাইট পাবা, সেখানে তোমরা পিডিএফগুলো খুব সুন্দরভাবে পেয়ে যেতে পারো। সো দেরি না করে পড়াশোনা বসে যাও, তোমাদের জন্য শুভকামনা। দেখা হবে বিজয়ের মঞ্চে, দেখা হবে A+-এর গল্প শুনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।